সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মস্কো_মেট্রো। আর মস্কো_মেট্রো আসলে একটি ট্রান্সপোর্ট সিস্টেম না, এটি পৃথিবীর জন্য একটি দৃষ্টান্ত, কারণ এটি হচ্ছে ঐতিহাসিক স্থাপত্যশৈলী এবং শিল্পকলার এমন এক নিদর্শন যা পৃথিবীতে খুবই কম দেখা যায়। আজকের এই ভিডিওতে আমরা জানব মেট্রোর ইতিহাস এবং অসাধারণ স্থাপত্য এবং কিভাবে এটি বিশাল নেটওয়ার্ক হিসেবে গড়ে উঠেছে। তো আজকে আমাদের ভিডিও শুরু করা যাক। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো মেট্রোতে কিভাবে কার্ড কিনতে হয়। তো এখানে বিভিন্ন রকমের প্যাকেজ আছে যে আপনি একদিনের, দুই দিনের বা তিরিশ দিন বা নব্বই দিনের আনলিমিটেড কার্ড কিনতে পারবেন। আর সেই সাথে আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি মেট্রোর ম্যাপ, যেটি খুবই সুবিশাল এবং এই মেট্রোটা অনেক বড়। তো আমি এখন মেট্রোর মধ্যে যাচ্ছি আমার কার্ডটি ব্যবহার করে। আর আরেকটা জিনিস আপনাদেরকে না বললেই নয়, রাশিয়ার মস্কো মেট্রোটি পৃথিবীর অন্যতম এক ব্যস্ত মেট্রো। আর ইতিমধ্যে এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে মস্কো মেট্রোটি কতটাই আধুনিক এবং অর্গানাইজড। এখানে মানুষজন খুবই সুশৃঙ্খলভাবে তাদের যাতায়াত করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে মস্কো মেট্রোতে ইতিমধ্যে আধুনিকতার ছোঁয়া খুবই স্পষ্ট। আর মস্কো_মেট্রো চালু হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। এটি ছিল সোভিয়েত সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোর একটি। সেই সময় মাত্র তেরোটি স্টেশন নিয়ে যাত্রা শুরু হয়েছিল মস্কো মেট্রোর, কিন্তু আজ এটি একটি বিশাল মেট্রো নেটওয়ার্কে পরিণত হয়েছে। আর মস্কো মেট্রোর সবচেয়ে আকর্ষণীয় দিকগুলো হচ্ছে এর স্থাপত্য শৈলী। প্রত্যেকটা স্টেশন যেন একটি ছোট মিউজিয়ামের মতন। এখানে স্থাপত্যের বিভিন্ন ধরনের আপনি সমারোহ দেখতে পাবেন। এখানে মেট্রো নির্মাণে বিভিন্ন রকমের মার্বেল, মোজাইক ব্যবহার করা হয়েছে, যা এক কথায় অসাধারণ, মনোমুগ্ধকর। দেয়ালের নকশা, সিলিংয়ের ডিজাইন এবং ঝাড়বাতি দেখে আপনার মনে হতে পারে আপনি কোনো রাজপ্রাসাদে প্রবেশ করেছেন। প্রতিটি স্টেশনই রাশিয়ার ঐতিহ্য, সংস্কৃতি এবং ইতিহাসকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
এবং কিছু স্টেশনের দেয়ালে মোজাইক চিত্রের মাধ্যমে সোভিয়েত সময়ের বিভিন্ন ঘটনা এবং সাধারণ মানুষের জীবনকে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আর মস্কো_মেট্রো শুধু সৌন্দর্যের জন্যই নয়, এর কার্যকারিতার দিক থেকেও অনেকটা বিশ্বমানের। এটি পুরো মস্কো শহরকে একটি বিশাল নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত করেছে। আর মেট্রো ব্যবহার করা মস্কোতে খুবই সহজ। এখানে একটি শুধুমাত্র কার্ড সিস্টেম করা রয়েছে, যেই একটিমাত্র কার্ড দিয়ে আপনি মস্কো_মেট্রো থেকে শুরু করে মস্কোর যে কোনো পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারবেন, যা দিয়ে আপনি মেট্রো, বাস, ট্রাম সব কিছুই ব্যবহার করতে পারবেন এবং এটি খুবই সাশ্রয়ী এবং খুবই কার্যকর। ট্রেনের গতি এবং সময়ানুবর্তিতা, যে টাইমের ব্যাপারটা সত্যি খুবই প্রশংসনীয়, কারণ প্রতি দুই থেকে তিন মিনিট অন্তর অন্তর একটি ট্রেন আসে এবং প্রতিটি ট্রেনই আরামদায়ক অভিজ্ঞতা প্রদান করে। আপনারা দেখতে পাচ্ছেন মস্কো মেট্রোর যে ট্রেনগুলো, তার ভিতরের যেই ইন্টেরিয়রটা, সেটা ট্রেনের ভেতরটা খুবই আরামদায়ক, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। আপনি সব দিকে দেখতে পাচ্ছেন যে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর একটা জিনিস হচ্ছে যে শীত বা গরম যে কোনো সময় হোক না কেন, এটা আপনাকে আরামদায়ক ভ্রমণের সুযোগ নিশ্চিত করে থাকে, কারণ এখানে সবসময় টেম্পারেচার ঠিক রাখা হয়। আর মস্কো_মেট্রো এমন একটি ব্যবস্থা যা শুধু যাতায়াতকে সহজ করে না, বরং মানুষের সময় এবং জীবনযাত্রার মানকে খুবই উন্নত করে। আর মেট্রোর এই স্টেশনগুলো হচ্ছে বর্তমানে যে আধুনিক মস্কো_মেট্রো সেটার এক নিদর্শন, কারণ মস্কো মেট্রোটি সবসময় আধুনিকতার সাথে ইতিহাস ঐতিহ্যর একটি সংমিশ্রণ। তো মস্কো মেট্রোর আধুনিক স্টেশনগুলো দেখতে খুবই চমৎকার এবং সব কিছুতেই আধুনিকতার একটি ছোঁয়া এখানে বিরাজমান। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আধুনিক একটি স্টেশন কতটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ট্রেনগুলো এখানে টাইমলি এবং সময় মেনে আসছে। মানুষ তাদের গন্তব্যে যাওয়ার জন্য তারা তাদের নিয়ম মেনে, দূরত্ব মেনে অপেক্ষা করছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ট্রেনগুলোও খুবই আধুনিক, খুবই চমৎকার। আর মস্কো_মেট্রো নিয়ে কিছু মজার তথ্য আপনাদেরকে প্রদান করি, সেটা হচ্ছে যে মস্কো মেট্রো তে কিছু মজার গল্প বা কিছু কাহিনী প্রচলিত আছে। যেমন কিছু স্টেশনে বিশেষ মূর্তি বা স্থাপত্য রয়েছে যেগুলো স্পর্শ করলে সৌভাগ্য আসে, এমনটা রাশিয়ানরা বিশ্বাস করে। যেমনটা আমাদের দেশেও অনেক কিছুর ব্যাপারে মানুষের বিভিন্ন রকমের বিশ্বাস প্রচলিত। এবং যাই হোক, ভ্রমণের জন্য যেই ব্যাপারটা, মস্কো মেট্রোতে ভ্রমণের জন্য যে টিপস, সেটা হচ্ছে যে মস্কো মেট্রোর পিক আওয়ারগুলোতে খুবই ভিড় থাকে, যেটাকে আমরা বলি অফিস আওয়ার বা অফিস শেষ হওয়ার পরে যে টাইমটা, সেটা। এখন আমরা যেহেতু এমন একটা টাইমে গিয়েছি, তেমন একটা ভিড় সেখানে ছিল না। আর যদি কেউ প্রথমবার মেট্রো ব্যবহার করতে চান তাহলে অবশ্যই তাদের জন্য আমার একটি সাজেশন থাকবে, সেটা হচ্ছে আপনি ম্যাপ দেখে চলাচল করার চেষ্টা করুন এবং প্রত্যেকটা মেট্রো স্টেশনই রাশিয়ানের পাশাপাশি ইংলিশেই অ্যানাউন্সমেন্ট থেকে শুরু করে সেখানে ইংলিশেই সব কিছু লেখা থাকবে। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে রাশিয়াতে এখানে সবাই ডান দিকে দাঁড়ানো, কারণ বাম দিকে এইখানে কেউ দাঁড়াবে না এক্সকেভেটরে, কারণ হচ্ছে বাম দিক দিয়ে হেঁটে যাওয়ার রাস্তা। আপনি সবসময় ডান দিকে দাঁড়াবেন এবং বাম দিকটা ফাঁকা রাখবেন। আপনারা খুব ভালোভাবে এখানে দেখতে পাচ্ছেন এবং ভালো করে দেখুন, আসলে মস্কো মেট্রোটি হচ্ছে একটি শহর যা মাটির খুব গভীরে। আর এই স্টেশনটা আপনি দেখতে পারবেন যে মস্কো মেট্রোর প্রত্যেকটা স্টেশন একটা থেকে একটা আলাদা। এইখানে কখনোই একটা স্টেশন আর একটা স্টেশনের সাথে এক নয়। প্রত্যেকটা স্টেশন তার আলাদা ইতিহাস, ঐতিহ্য এবং সৌন্দর্য ধারণ করে। আর এই মেট্রো শুধুমাত্র সৌন্দর্যের জন্যই নয়, এখানে সাংস্কৃতিক চর্চাটাও বহুলাংশে বিরাজমান। আর মস্কো মেট্রোর আধুনিক ট্রেনগুলোতে আপনি বিভিন্ন রকমের সুবিধা পেতে পারেন। যেমন এখানে দেখতে পাবেন যে মোবাইল চার্জ করার মতন ইউএসবি পোর্টগুলো দেওয়া আছে, আপনি চাইলে এখানে মোবাইল চার্জ করতে পারবেন। এবং এখানে একটি বাটন দেখবেন যেটি ইমার্জেন্সি বাটন। আর সিটগুলো দেখেন, সিটগুলোর সাথে ইউএসবি পোর্ট দেওয়া থাকে।
খুবই সুন্দর এবং চমৎকার। আর এখানে আপনি দেখতে পারবেন যে মেট্রো স্টেশনগুলোর নাম। আর মেট্রোর মধ্যেই মেট্রোর একটি ম্যাপ সুন্দরভাবে এখানে দেওয়া আছে, আপনি চাইলে যেটি দেখে আপনার ডিরেকশনে যেতে পারবেন। এবং পরবর্তীতে আপনাদেরকে দেখাই যে মেট্রোগুলো একটা থেকে আর একটা আলাদা এবং কতটা সুন্দর করে সাজানো। এখানে দেখতে পারবেন যে রাশিয়ার ইতিহাসের যে অংশগুলো সেগুলো খুব সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। আপনি উপরের সিলিং থেকে শুরু করে নিচের মেট্রোর যে অংশটা, আপনি যেখানেই তাকাবেন সেখানেই তাদের ইতিহাস ঐতিহ্যকে খুব সুন্দরভাবে প্রিজার্ভ করা আছে। তো ট্রেনগুলো দেখুন, আর এখানকার মানুষগুলো যথেষ্ট পোলাইট এবং ভদ্র। আর এখানেও দেখুন মেট্রোর দেয়ালে কত সুন্দর করে আর্টওয়ার্ক করা আছে এবং মেট্রো উপর থেকে দেখতে কতটা সুন্দর তা একবার আপনারা দেখে অনুমান করতে পারেন। খুবই সুন্দর এবং চমৎকার একটি দৃশ্য যা রাশিয়ার মস্কো মেট্রোতেই দেখা সম্ভব। এখানে সবাই নিয়ম মেনে চলে, আসলে কাউকে নিয়ম শিখিয়ে দিতে হয় না। আপনি দেখতে পাবেন সবাই যার যার মতন। আর এগুলো হচ্ছে খুবই পুরাতন স্টেশন যা উনিশশো পঁয়ত্রিশ সালে তৈরি করা হয় এবং তারপর থেকে তারা সেটাকে সংরক্ষণ করে রেখেছে খুবই সুন্দরভাবে, আধুনিকায়ন না করে। আধুনিকায়ন না করে তারা একটা জিনিসকে রেনোভেট করে সেইভাবেই প্রিজার্ভ করে রাখার চেষ্টা করছে। এই স্টেশনটা দেখতে পারবেন, আমি অন্য একটা স্টেশনে চলে আসলাম। এটাও খুবই আলাদা অন্য যে কোনো স্টেশন থেকে। যেমন আপনাদেরকে বলেছি, রাশিয়ার প্রত্যেকটা স্টেশন তার আলাদা ঐতিহ্য, ইতিহাস এবং তার আধুনিকতা ধরে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই স্টেশনটার নাম চিস্তি প্রদে, রাশিয়ার নামে। এবং আমি অন্য একটি ট্রেনে চলে আসলাম। এটা একটি আলাদা ট্রেন। এখানে ইউএসবি পোর্ট থেকে শুরু করে মনিটর আছে, যেখানে আপনি ম্যাপ দেখতে পারবেন খুব সুন্দরভাবে এবং সেই ম্যাপ অনুযায়ী আপনার যেখানে যাওয়া দরকার সেখানে আপনি খুব সহজেই যেতে পারবেন। আর এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কি আপনার করা উচিত এবং কি করা উচিত না, সেটা হচ্ছে অন্যকে যাতে ডিস্টার্ব না হয়। আর মস্কো মেট্রোর মধ্যে খুব সুন্দরভাবে দেয়া আছে অ্যাডগুলো।
কিভাবে সুন্দর করে অ্যাড প্লেসমেন্ট করা যায় তা আসলে মস্কো_মেট্রো থেকে আমাদেরও শিক্ষা গ্রহণ করা উচিত। আর মানুষগুলো দেখছেন, তারা তাদের মতন চলছে, কোনো বিশৃঙ্খলা বা কোনো রকমের কোনো রকমের কোনো আশঙ্কা বা কোনো সমস্যা চোখে পড়ছে না। আপনি সিলিংটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর মস্কো মেট্রোরটি মাটির অনেক গভীরে, আসলে মাটির নিচে একটি শহর। আর এটির বিস্তৃতি খুবই বড়। বর্তমান সময়ে এসে মস্কো_মেট্রো চারশো কিলোমিটারের মতন এটার দৈর্ঘ্য এবং দুইশো পঞ্চাশটিরও বেশি স্টেশন মস্কো মেট্রোর বর্তমানে আছে, যেটি খুবই অসাধারণ এবং চমৎকার একটি বিষয়। কারণ এত বড় একটি ট্রান্সপোর্ট ব্যবস্থা একটি শহরের মধ্যে দুইশো পঞ্চাশটিরও বেশি শুধু মেট্রো স্টেশন, তাহলে আপনারা একটু চিন্তা করতে পারেন যে রাশিয়ার পাবলিক ট্রান্সপোর্ট ব্যবস্থা কতটা উন্নত। আমি শুধু আপনাদেরকে শুধু মেট্রো নিয়েই বলছি, বাস, ট্রাম সেগুলো একদমই আলাদা, সেগুলোর স্টেশনও অনেক বেশি। আপনি একটা শহরের যে কোনো জায়গায় যেতে পারবেন শুধু মেট্রো ইউজ করে। আর এখানে আপনারা একটা মেট্রো দেখতে পাচ্ছেন, যেই মেট্রোতে তাদের যেই যুদ্ধের ইতিহাস, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়া নাৎসি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে যে জয়লাভ করে, সেই যে তাদের একটি গর্বের ইতিহাস, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। এবং কমিউনিস্ট রাশিয়ার যেই ইতিহাসটি সেটিও সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এখানে। আপনারা এখানে একটি ট্রেন দেখতে পাচ্ছেন, যে ট্রেনটিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তাদের যেই ইতিহাস সে ধারণ করার জন্য। আর এখানে দেখতে পাবেন মানুষগুলো তাদের ব্যস্ততা নিয়ে ছুটে চলেছে তাদের গন্তব্যে। মেট্রোগুলো খুবই সুশৃঙ্খল। আর মেট্রোর যেই ঝাড়বাতিগুলো আছে খুবই রকমের সুন্দর, বিশেষ করে আমার কাছে এগুলো খুবই সুন্দর লাগে দেখতে।
একবার দেখুন মেট্রোগুলো। যে আমি যখন এই মেট্রোতে আসি, আমার কাছে মনে হয় যে আমি সেই একশো বছর পিছনে ফিরে গিয়েছি, এর ই যে স্থাপত্য শৈলী সেটি দেখে। এই মেট্রোটিতে আপনারা দেখতে পারবেন যে মার্বেল এবং মোজাইকের সংমিশ্রণে দেয়ালে কত সুন্দর আর্ট করা হয়েছে, যা মূলত রাশিয়ার যে রাজবংশ, জার রাজবংশ, তাদের যে ইতিহাস তা এখানে সুন্দরভাবে সুনিপুণভাবে তুলে ধরা হয়েছে। আজকে এই পর্যন্তই, আমি চলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।